রাজধানীর উত্তরা ফ্রেন্ডস ক্লাব মাঠে গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসের বিরুদ্ধে এই ছাত্র নাগরিক মতবিনিময় সভার আয়োজন। বৃহস্পতিবার বিকেলে এই আয়োজন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সভায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলেন, সিন্ডিকেট ভেঙে দিয়ে বাজারের অস্থিরতা দূর করতে হবে।
আওয়ামী লীগের এই গণহত্যার 16 বছর সে যে দুর্নীতি, সে যে অবিচার, গুম, হত্যা করেছে, সেগুলার পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার না হওয়া পর্যন্ত এই দেশে আওয়ামী লীগের কোনো রাজনীতি করার অধিকার নাই।
এখনো দেখা যাচ্ছে বৈষম্য চলমান, চাকরিতে বৈষম্য চলমান। এখনো আমাদের বেকার ভাইয়েরা চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে। এখনো আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে না। দেখা যাচ্ছে সচিবালয়ে সচিব নিয়োগ দিতে, ডিসি নিয়োগ দিতে অভিযোগ আসছে। আমাদের ভাইয়েরা এজন্য রক্ত দেয় নাই। আমাদের প্রশাসনের রাষ্ট্রের প্রধান হিসেবে এখনো রাষ্ট্রপতি বসে আছে, সে একটি ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদের দোসর। এবং হচ্ছে গণহত্যায় যখন সরকার দেশের ছাত্র জনতার উপর গণহত্যা চালাচ্ছিল, সেই প্রেসিডেন্ট বঙ্গভবনে বসে বসে নির্বৃতে সাপোর্ট দিয়েছে।
সুতরাং বাজারের সিন্ডিকেটগুলো ভেঙে দিয়ে সাধারণ মানুষের কাছে যেন বাজারগুলো পৌঁছে যায়, আপনারা সেই ব্যবস্থা দ্রুততম সময়ের মধ্যে করুন। না হয় ছাত্র নাগরিক এই সরকারের বিরুদ্ধেও কথা বলা শুরু করবে। দুর্গাপূজাকে ঘিরে বিভিন্ন মহল ইতিমধ্যেই ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। আমরা যেভাবে 5ই অগাস্টের পরে আমরা দেখেছি মাদ্রাসার শিক্ষার্থীরা মন্দিরগুলোকে পাহারা দিয়েছে, পাড়া মহল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আমাদের সংখ্যালঘু ভাইদের আমরা বাড়িঘরগুলো পাহারা দিয়েছি। সুতরাং এই যে সামনের পূজাটি রয়েছে, এই পূজাটি আমাদের যারা ভাইরা রয়েছে, অন্য ধর্মের ভাইরা রয়েছে, তারা যেন তাদের অনুষ্ঠানটি নির্বিঘ্ন পালন করতে পারে, সেটির জন্য আমরা আমাদের জায়গা থেকে নিরাপত্তা বেষ্টনী তৈরি করব এবং তাদেরকে যেন কোনো ধরনের হামলা, কোনো ধরনের সাম্প্রদায়িক কোনো ধরনের ষড়যন্ত্র সেগুলোকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে।
শারদীয় দুর্গোৎসবের সময় মণ্ডপে শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন নিশ্চিত করতে এবার সর্বোচ্চ সতর্ক থেকে দায়িত্ব পালন করার কথা জানান তারা।
ফ্যাসিস্টের মাথাগুলোকে এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়ে সরানো হচ্ছে, কিন্তু ওই প্রথম স্তরটি ব্যতীত ফ্যাসিস্টের যে দোসররা ছিল, যারা গ্রেড 3-4 থেকে শুরু করে গ্রেড 20 পর্যন্ত এখনো ওই ফ্যাসিস্টের দালাল হিসেবে তাদের উদ্দেশ্যকে সার্ভ করে যাচ্ছে।
সেই উদ্দেশ্যকে আমরা আমাদের জায়গা থেকে কখনো সার্ভ করতে দিতে পারি না। সামনে আমাদের যে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনের রয়েছে, তাদের যে পূজা উৎসব সেটি রয়েছে। আমরা যেভাবে 5ই আগস্টের পরে তাদের ওই পূজা মণ্ডপের সামনে গিয়ে, বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম তাদের নিরাপত্তার জন্য, আমরা আবারও এই সামনে তাদের ওই উৎসবে তাদের নিরাপত্তার জন্য প্রয়োজনে আবার ঢাল হয়ে দাঁড়াবো।
আওয়ামী লীগ সরকার মেগা প্রকল্পের নামে মেগা চুরি করেছে বলেও আলোচনা করেন সমন্বয়করা। পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।